6 সিটের সোফা ১১০০০ টাকা, মাত্র ১৩০০০ টাকায়,
মাত্র ১৩,০০০ টাকায় সেগুন কাঠ থাকবে এগুলো,
সেগুন কাঠের 10 বছরের ওয়ারেন্টি।
সলিড কাঠ। আচ্ছা ঠিক আছে,
জি, এই যে দেখেন এটা কত উঁচু, প্রায় আমার গলা সমান।
গলা সমান, ঠিক আছে, একদম ভিক্টোরি, এটা মানে ফুল ভিক্টোরি বলে।
জি হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া সোফা, পিছনে আপনার এই যে কাঁচের বোতাম ব্যবহার করা হয়েছে, এখানে টাকিন করা হয়েছে।
আচ্ছা,
এটাও কিন্তু 6 সিটের সোফা, আপনার সিটটা 6 সিট, দুইটা 2 দুইটা 1।
6 সিট, 6 মানে 3, 2টা 2 2টা 1, মাশাআল্লাহ।
জি, আর এটা পিছনে কাপড়টা কিন্তু পার্টেক্স কাপড়, এবং এই কাপড়গুলো কিন্তু রফিক ভাই দেখেন মোটা বডির, এই যে দেখেন ভিতর দিয়ে আরেকটা ফোমের আবরণ আছে।
ওকে, অনেক মোটা, 6 সিটের সোফা, মানে 3 2 1, 6 seat Victoria, semi Victoria sofa দেখতে পাচ্ছেন, দেখলেও ভালো লাগে, মানে
হ্যাঁ, 3 2 1। জি, সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন, সিঙ্গেল সোফার গেট আপটা একটু দেখিয়ে, এই যে পায়াগুলা কিন্তু ফ্লোর থেকে অনেকটা উঁচুতে দেখেন।
উঁচু, মানে আপনি ওয়াশ করতে পরিষ্কার করতে পারবেন, ফ্লোরটা পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, নিচের ফ্লোর পরিষ্কার করার জন্য সুবিধা আছে এটাতে। জি, 6-7 বছর ধরে অনলাইনে এটা চলতেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
সুন্দর, মাশাআল্লাহ সুন্দর।
এরপরে আছে আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা, এসএস এর পায়া সহ, আবার এখানে এই যে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে আপনার।
এসএস এর পায়া, ফুল রাবার ফোম।
হ্যাঁ, এটাতে ফুল রাবার ফোম সিটে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, মানে আপনার কত ইঞ্চি রাবার ফোম দেওয়া হয়েছে এখানে?
এটা 15 বছরের ফোম সহ গ্যারান্টি। এই যে আপনার এটা আপনার মিনি কর্নার সোফা বলি আমরা।
দেখেন, মিনি কর্নার সোফা,
এরপরে দেখাবো কফি টেবিল সহ প্রিমিয়াম কোয়ালিটির একটি কর্নার সোফা।
ওই যে একদম টি টেবিল সহ থাকবে কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, কফি টেবিল সহ বলি আমরা এটাকে। এটাও ফুল রাবার ফোম। হ্যাঁ, আপনার এই যে বালিশগুলা দেখেন ডিজাইন করা, পিছনে আপনার বরবি করা হয়েছে। দেখেন এই যে পিছনের ডিজাইনগুলা, বালিশগুলাতে লেস করা, টোটালটা এক কালার ভেলভেট সুইট কাপড়, এটাতেও মোটা শিলিতে ডিজাইন করা, সামনের চাপগুলা সেগুন কাঠ। এরপরে আমি দেখাবো দুটি সোফা, একটা সেমি ভিক্টোরিয়া আর একটা ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, এখানে আছে সেমি ভিক্টোরিয়া, এটা বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে, এখানে সোফার কালেকশন দেখাবো। অনেকে চাচ্ছেন যে বাজারের ভিতরে সেরা সেরা সোফাগুলো কিনবেন, তাদের জন্য স্পেশাল আজকে ভিডিওটি। আর আছে যে শপ হচ্ছে বিশাল একটা শপ, এখানে সোফার কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ সোফা রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম রাজকীয় টাইপের সোফা পাবেন। আজকে তো প্রিমিয়াম সেগমেন্টে যারা প্রিমিয়াম সোফা কিনবেন তাদের জন্য সোফা কালেকশন দেখার জন্য অবশ্যই ভিডিও কন্টিনিউ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন এখানে কি কি সোফা আছে, কেমন প্রাইস দিচ্ছে, বিস্তারিত চেষ্টা করবো। আমার সঙ্গে আছে কিন্তু রনি ভাই। রনি ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার কাছে আসলাম, দেখতে পাচ্ছি বিশাল একটা শপ, অনেক বড় শপ, এখানে হিউজ পরিমাণ সোফা রয়েছে।
জি জি,
কেমন প্রাইস দিবেন আজকে? শুরুটা কত থেকে শুরু হবে প্রাইস?
আমার সর্বনিম্ন আছে 6 সিটের সোফা ১১০০০ টাকা।
মানে 6 সিটের সোফা ১১,০০০ টাকা।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আপনি কি ভাই ঠিক আছেন? ইনশাল্লাহ। তো আমরা দেখবো এগুলা কোন সোফাটা ১১,০০০ টাকা থাকবে, 6 সিটের সোফা। আর যদি একদম ১০০০ টাকা মানে ৫০-৬০ লক্ষ টাকা বাজেট, তাদের জন্য সোফা থাকবে স্পেশালি।
জি
এটা কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। কত নাম্বারে শুরু করা যাক আজকের ভিডিও। আদিল আফফান ফার্নিচারের দেখতে পাচ্ছেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন এখানে রয়েছে, একদম কিন্তু মানে সোফা দিয়ে পুরো শোরুম ভরা, ভরপুর সোফা রয়েছে। আপনার বাজারে সকল সোফা হবে। আর রনি ভাই, তো শুরুতে মানে আদিল ফার্নিচার আদিল আফফান ফার্নিচার আসবে বা আপনার শপে যারা আসবে, শপের লোকেশন আসলে একটু বলে দিবেন, শুরুতে বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা, আদিল আফফান ফার্নিচার।
মানে একার মার্কেটে দেখতে পাচ্ছেন এই জায়গায় ডাচ বাংলা ব্যাংক, এখানে আইসা কিন্তু এর অপোজিট সাইডে বা শোরুমটা, মানে রাস্তার মেন রোড, রাস্তার পাশে কিন্তু, ভিতরে না, ঠিক আছে?
জি জি, মেইন রোডের সাথে। জি,
তো এখান থেকে সোফা নিতে পারবেন। সর্বনিম্ন ১১ টাকা সোফা রয়েছে, 6 সিটের সোফা,
সর্বনিম্ন ১১,০০০ টাকা ৬ সিটের সোফা এবং ৫ সিটের আছে ১৩,০০০ টাকা সেগুন কাঠের সোফা, ১৩,০০০ টাকা।
সেগুন কাঠের সোফা পাবেন ১৩,০০০ টাকায়।
জি,
ওকে, আমরা দেখবো, জানবো প্রাইস এগুলোর। তো শুরুতে কোনটা দেখবো আমরা?
এখান থেকে শুরু করি ইনশাল্লাহ। 2 2 1 5 সিটের সোফা আপনার, এটা যে হ্যাঁ উপরে কাঠটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, আচ্ছা 2 2 1, আচ্ছা ওকে,
এটাতে আপনার ভেলভেট কাপড় এবং বাংলা কাপড় দুইটা কালার কন্ট্রাস্ট করে করা হয়েছে।
কন্ট্রাস্ট করে মানে ম্যাচিং করা হয়েছে কিন্তু সুন্দর
জি হ্যাঁ, ম্যাচিং করা হয়েছে। এটাতে পাচ্ছেন আপনি ৫টা সিটে ৫টা বালিশ, ৫টা নাটাই।
বালিশ। আচ্ছা
আর এটাতে থাকছে আপনার সিটে টাকিন করা।
ওকে,
হ্যাঁ, ফোমগুলা আপনার মোটামুটি ভালো মানের ফোম।
মানে এর কি ফোম ব্যবহার করেছে এখানে?
এটাতে আপনার হচ্ছে semi rubber foam এবং তুলা আছে, মিক্স করা আছে।
Semi rubber.
এটা কম দামি সোফা, সেগুন কাঠ।
আচ্ছা, উপরে কাঠটা হলো মূলত সেগুন কাঠ, আর ভিতরে যে ফ্রেমটা হয়েছে আপনার,
হ্যাঁ, উপরে কাঠটা সেগুন কাঠ, লেকার পলিশ করা, আর ভিতরে কাঠটা হচ্ছে ফ্রেমটা টোটালি আপনার কেরোসিন কাঠের।
আচ্ছা 2 2 1 একটা 5 সিটের সোফা।
2 2 1 5 সিটের সোফাটা, এটার দাম নিচ্ছি মাত্র ১৩,০০০ টাকায়,
আচ্ছা, মাত্র ১৩,০০০ টাকায় সেগুন কাঠ থাকবে এগুলো,
সেগুন কাঠের, ১০ বছরের ওয়ারেন্টি সহ।
মানে ১০ বছর ওয়ারেন্টি, মানে ১০ বছর কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন, মানে সার্ভিস করে free service পাবেন।
জি, change warranty service, free service এটা। জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে এখানে আছে আরেকটা ডবল হাতা সোফা।
ডবল হাতা।
জি, এটা বাইরে অংশ যে কাঠগুলো দেখতে পাচ্ছেন টোটালি সেগুন কাঠ কিন্তু।
আচ্ছা
দেখেন এগুলা 100 গ্লেসে কালার করা, লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা ওকে,
এটাতেও সিটে টাকিন করা, সামনে চাপটাতে আছে আপনার সেগুন কাঠ, হাতে কাটা নকশা করা এবং গোল্ডেন কালার দিয়ে নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
ও মানে এটা কিন্তু হাতে কাজ করা হয়েছে নকশাটা উপরে, ঠিক আছে?
জি, এরপরে আপনার এটাতেও কিন্তু 2 2 1 5 সিটে ৫টা বালিশ, ৫টা নাটাই।
এটা কিন্তু 2 2 1 5 সিট। আচ্ছা
এখানে আবার নাটাইগুলাতে কিন্তু মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর,
জি, আর এই হাতাগুলা যে ডবল করা হয়েছে দেখেন, এখানে কত সাপোর্ট। হ্যাঁ, দুই দিকে চারটা আপনার ডিজাইন সহ খুঁটি ব্যবহার করেছে, সলিড সেগুন কাঠ।
মানে ওকে, এই সলিড কাঠ, সলিড কাঠ তো।
হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে ঠিক আছে, ওকে
এটা কিন্তু টোটালটা ভেলভেট সুইট কাপড়, টোটালটাই দামি কাপড় এবং মোটা বডির কাপড়।
ভেলভেট সুইট কাপড়। ওকে,
হ্যাঁ, এটা আপনার নিতে পারবেন মাত্র ২২,০০০ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ২২,০০০ টাকায় ৫ সিটের সোফা পাবেন, ১৫ বছর, মানে গ্যারান্টি দিন বাড়তেছে ভাই।
জি, ১৫ বছরের গ্যারেন্টি আছে এটাতে। জি জি জি, এটা আপনার সেম ডিজাইনেরই আরেকটা করা আছে।
এরপরে আছে, আচ্ছা সেম ডিজাইন,
এখানে আছে আরেকটু ভিন্ন ডিজাইনের। এটার হাতাটা হচ্ছে আপনার এটা টন হাতা।
এটা গোল্ডেন ভিতর নাকি?
হ্যাঁ জি, এটার হাতার ডিজাইনটা একটু ভিন্ন, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
ওকে, গোল্ডেন শেপ, গোল্ডেন ভিন্ন। ওকে
এটাও ভেলভেট সুইট কাপড়। এটা যে আপনার হাতাতে যে এটা করা হয়েছে, টনগুলা করা হয়েছে, এখানে অনেক হেভি এটা কিন্তু আপনার।
সুন্দর। ওকে,
এখানেও কিন্তু একজন মানুষ বসতে পারবে।
মানে এসে বসা যাবে, হেভি একদম সলিড কাঠ।
জি, অনায়াসে বসতে পারবে, কোনো অসুবিধা হবে না। জি, এটারও কিন্তু সামনে চাপগুলা সেগুন কাঠ, হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এর ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, এদিকে ডিজাইনগুলো সুন্দর।
হ্যাঁ জি জি হ্যাঁ, এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়, এটাতেও মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
এটাতে 5টা সিটে 5টা বালিশ থাকছে, 5টা নাটাই আছে। এটার প্রাইসও নিচ্ছি আমি 22,000 টাকা মাত্র।
মাত্র 22,000 টাকা থাকবে।
জি, এরপরে এখানে আছে আরেকটি কালার, এটাও আপনার ডবল হাতা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, মানে এটা সেম, মানে কালারটা ভিন্ন হয়েছে,
এটা এই যে হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন, জাস্ট ফেব্রিক্সগুলো ভিন্ন আর কি। জি,
ফেব্রিক্সটা আর ভিন্ন হয়েছে, কালারটা ভিন্ন হয়েছে, ডিজাইন কিন্তু সেম।
যে কালার, ফেব্রিক্সের কালার ভিন্ন, মানে কি। হ্যাঁ, এটাও আপনার, এটাও 22,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কত? 22,000 টাকা পড়বে,
হ্যাঁ, এটাতে আপনি এই ডিজাইনটা পছন্দ হইলে এটার ভিতরে প্রায় 60 থেকে 65টা কালার আছে।
মানে 60 থেকে 65 টাকা।
হ্যাঁ, ভেলভেট সুইটের ভিতরে 60-65টা কালার আছে। এবং এই কাপড়গুলো কিন্তু রফিক ভাই দেখেন মোটা বডি, এই যে দেখেন ভিতর দিয়ে আরেকটা ফোমের আবরণ আছে।
ওকে, অনেক মোটা আবারও না।
জি হ্যাঁ, ওয়াশ করা যাবে।
আচ্ছা, ওয়াশ করে দেবে তো ভাই?
ফাইবার তুলা, ভিতরে যে তুলাগুলো চায়না ফাইবার, এটার কোনো ক্ষয় নাই।
ফাইবার তুলা,
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট প্রাইস।
এটাকে কমপ্লিট প্রাইস বলা হইতেছে তো একদম, মানে যেভাবে আছে ঠিক সেভাবে নিয়ে নেবেন।
জি জি, এরপরে এখানে আছে আরেকটা ভিন্ন ডিজাইন, আপনার এটাও 2 2 1 5 সিটের সোফা, উপরে হচ্ছে আপনার সেগুন কাঠের চাপ, ভিতরে কেরোসিন কাঠের চাপ।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর, এবার রাউন্ড শেপ করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখেন এই যে সাইড দিয়ে শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে কিন্তু ফোম ব্যবহার করা, দেখেন এখানে ফোমের প্রয়োজন নাই, কিন্তু ফোম ব্যবহার করা, এটা আপনার এই যে গেট আপটা ফুটিয়ে তোলার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগছে।
আর এই যে সামনের চাপগুলা দেখেন, দুইটা চাপ ব্যবহার করা হয়েছে সৌন্দর্য করার জন্য।
ওকে, নর্মাল ভিতরে গর্জিয়াস, ফুল রাবার ফোম।
এটাতে ফুল রাবার ফোম, হ্যাঁ এটাতে ফুল রাবার ফোম সিটে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, মানে আপনার কত ইঞ্চি রাবার ফোম দেওয়া হয়েছে এখানে?
এটা 15 বছরের ফোম সহ গ্যারান্টি।
ফোম সহ গ্যারান্টি, 15 সমস্যা হলে আমি গ্যারান্টি পাবেন একদম, ঠিক আছে।
জি,
তো এটা প্রাইস কেমন দিবেন?
এটাও 22,000 টাকা একদম।
আচ্ছা, কালার পাওয়া যেত এগুলো, কেউ যদি চাই এই ডিজাইন নিবে, কালারটা ভিন্ন নিবে,
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো কালার। আপনি আজকের ভিডিওতে তো প্রায় বহু কালার দেখা যাবে।
বহু কালার দেখানোই হবে, দেখবেন হিউজ, মানে এখানে কালার শেষ নাই, আপনার পছন্দ হবেই হবে ভাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
এরপর আছে
এরপরে আছে নিম কাঠের সোফা। এই সোফাটা আমার একবারে বহু বছর ধরে চলতেছে, 6-7 বছর ধরে অনলাইনে এটা চলতেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
নিম কাঠ, ওয়াও সুন্দর, মাশাআল্লাহ সুন্দর, একদম ভাইরাল সোফা একদম,
এটা একটু দেখে দেন আপনি, এই যে সাইডের গেট আপগুলা, হ্যাঁ ভাইরাল সোফা, এটা বিভিন্ন ব্লগে আমার দেওয়া আছে। এই যে দেখেন গেট আপগুলো একটু দেখে দেন সাইডের, একবারে সিম্পলের ভিতরে, এটাতে হাতে কাটা কোনো নকশা টকশা নাই।
মানে সোফাটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, হুম হুম
এবং আপনার এটাতে বসতে আলাদা একটা কমফোর্ট ফুল আছে।
ফিল আসবে। না ফোমটা কত ইঞ্চি?
এগুলা এই যে কাঠ, হ্যাঁ, বাইরের অংশগুলা কাঠ বেশি, 4 ইঞ্চি সুপার সফট ফোম এটাতে ব্যবহার। এটা পড়বে আপনার 22,000 টাকা একদম।
মানে একদম 22,000 টাকায় 5 সিটের সোফা এটাও।
জি, 5 সিটের সোফা। জি, এখানে যে আইটেমগুলো দেখাইছি একটা ছাড়া ম্যাক্সিমামই সবগুলাই 22,000 টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, 22,000 টাকার ভিতরে, 20-22 হাজার টাকার ভিতরে পাবেন, ঠিক আছে।
জি, এটা কিন্তু আপনি দেখেন এই যে পিছনের যে গেট আপটা, এটাতে কিন্তু বালিশ নাই। হ্যাঁ, এটাতে এই যে পিছনে এখানে কিন্তু ফোম ব্যবহার করা।
বালিশ নাই, কিন্তু ফোম দেওয়া আছে তো।
জি, এখানে ফোম ব্যবহার করা।
আচ্ছা, ফোম ব্যবহার করেছে
আর এই যে পায়াগুলা কিন্তু ফ্লোর থেকে অনেকটা উঁচুতে দেখেন, হ্যাঁ নিচের ফ্লোর পরিষ্কার করার জন্য সুবিধা আছে এটাতে।
উঁচু, মানে আপনি ওয়াশ করতে পরিষ্কার করতে পারবেন, ফ্লোরটা পরিষ্কার করতে পারবেন।
জি,
এরপর একটা সিম্পল দেখতে হচ্ছে, এটা
এরপরে আপনার সিম্পল সোফা আলগা ফোমের এটা। হ্যাঁ জি, এটা আপনার ফোমগুলা ফোম কাভার চেঞ্জ করা যায়।
আলগা ফোম। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার টোটালটা মেহগনি কাঠের, এটা যে নিচে এই যে বাটামগুলো ব্যবহার করেছে এটা আলাদা ফোমের।
মেহাগুনি কাঠ দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে পিছনে নকশা করা হয়েছে, এটাতে আপনি একটা রাউন্ড শেপ করা হয়েছে।
ওকে।
এটা আমরা মিনিস্টার সোফা বলি।
এগুলো সব তো সলিড কাঠ থাকবে নাকি?
হ্যাঁ, সলিড কাঠ এটাতে।
আচ্ছা ঠিক আছে। এটা তো 5 সিটের সোফা,
এটাও 5 সিটের সোফা। এটা আমরা একটা ব্র্যান্ড কপি করছি, এটা একটা নামি দামি ব্র্যান্ডে পাওয়া যায় এটা।
মানে ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের সোফা কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি, সেম ডিজাইনই পাওয়া যায় এটা। জি,
আচ্ছা ঠিক আছে, দামটা কিন্তু কম হবে তো ভাই?
দাম তো ব্র্যান্ডের তুলনায় আমাদের এখানে অনেক কম হবে, কিন্তু সোফা অনুযায়ী দাম অনেক বেশি।
আচ্ছা, মানে
এটা প্রাইস নিচ্ছি 32,000 টাকা একদম।
মানে সিম্পল বাট গর্জিয়াস তো, কিন্তু কাজ বেশি অনেক, মানে দেখতে কিন্তু সিম্পল মনে হচ্ছে কিন্তু কাজগুলো অনেক, ঠিক আছে, সুন্দর।
সিম্পল কিন্তু কাজ বেশি অনেক। জি, খরচ বেশি। জি, কাজ অনেক। জি, 32,000 টাকা।
32,000 টাকা প্রাইস।
এটার ভিতরে যদি কেউ আপনার এই যে তেঁতুল বিসি কালার করে নিতে চায়, অনলাইট কালার যেটা, এইটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল বিসি কালার,
এটার ভিতরে দুইটা কালার আছে, সেম প্রাইস।
মানে এটা হচ্ছে তেঁতুল বিসি কালার, দেখুন সুন্দর কালারটা।
জি,
এটা পাবেন আপনারা সেম প্রাইস,
সেম প্রাইস 32,000 টাকা। এটা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি, এরপরে আছে আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা, এসএস এর পায়া সহ। আবার এখানে এই যে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে আপনার, এটা আপনার আর্টিফিশিয়াল এসএস আর কি।
এসএস এর পায়া। আচ্ছা আচ্ছা
এটাতে আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড়, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর এটাতে ফুল রাবার ফোম, আর 5টা সিটে 5টা বড় বালিশ আছে।
আচ্ছা
এখানে দেখেন এই যে হাতাগুলাতে ডিজাইন করা হয়েছে তো সুন্দর করে। এই যে সাইডগুলা এখানে কিন্তু এই যে শিলি করে চিকন শিলিতে ডিজাইন করা, এই সাইড থেকে একবারে পিছন পর্যন্ত এটা নেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে এসএস ব্যবহার করছেন, এসএস কি মানে ক্ষয়ক্ষতি হবে না বা?
জি, না না, এটা গ্যারেন্টি, আজীবন গ্যারেন্টি, এটার কালার সহ গ্যারেন্টি এটা।
আজীবন গ্যারান্টি, কালার থাকবে যেমন দেখছেন এমনই থাকবে, আজীবন নতুন।
জি জি, এমনই থাকবে আজীবন।
ওকে ঠিক আছে। এটা হচ্ছে 5 সিটের সোফা।
এটা 5 সিটের সোফা। এই হচ্ছে 1 সিটটা, দেখেন কত সুন্দর 1 সিটের গেটআপটা।
আচ্ছা, 1 সিট, একজন মানুষ পারফেক্ট বসতে পারে সুন্দরভাবে, ঠিক আছে।
এই হচ্ছে আর একটা 2 সিট। হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ। আমরা দাম রাখছি এটা আপনার 34,000 টাকা।
34,000 টাকায়। আচ্ছা ঠিক আছে, বাজেট কম, ভালো সোফা কিন্তু 34,000 টাকা দিবেন।
জি,
ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে আরেকটা আছে আপনার, এটা বাহিরের অংশটা সেগুন কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ফুল রাবার ফোম।
আচ্ছা, মানে দেখতে লুকটা সুন্দর কিন্তু দেখুন।
জি হ্যাঁ, এটার বালিশগুলাতে আপনার লেস করা আছে, টোটালটা ভেলভেট সুইট কাপড়, ফুল রাবার ফোম। নাটাইগুলাতে চিকন শিলিতে ডিজাইন করা ফোম ব্যবহার করা হয়েছে, হাতাগুলাতে ডিজাইন করা।
ওকে,
দেখেন এখানে ফোম ব্যবহার করা হয়েছে, চিকন সুতা দিয়ে রৈতন শিলি করা হয়েছে।
ফোম ব্যবহার করা হয়েছে। ওকে ওকে,
এটাও আপনার টোটাল 15 বছরের গ্যারান্টি। এটার দাম রাখছি 36,000 টাকা মাত্র।
36,000 টাকায় ফুল 15 বছর গ্যারান্টি।
জি
এটা হচ্ছে সেগুন কাঠের সোফা,
জি, এখানে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটি সোফা আছে, এটাও এসএস এর পায়া, আপনার সম্পূর্ণ ভিন্ন ডিজাইন। এটা 6 ইঞ্চি সুপার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে।
6 ইঞ্চি অনেক।
জি, আর এটার ভিতরে আপনার গর্জন কাঠের ফ্রেম, আর এটার সাইডের ডিজাইনগুলো একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
এই যে বরবিগুলো যে করা হয়েছে তো সুন্দর করে, এখানেও কিন্তু সুপার সফট ফোম হয়েছে, দেখেন কতটুক এই ভিতরে যায় এটা।
আচ্ছা, গভীর। আচ্ছা, এখানে যে বাটনগুলো ব্যবহার করছেন, এগুলো বাটনগুলো উঠে যাবো না তো?
বালিশগুলো না, এগুলা সুতা দিয়ে ভিতরে কাঠের সাথে লাগানো।
মানে লাগানো আছে, তার মানে টানলেও ছুটবে না এগুলো, ঠিক আছে।
না না,
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 5 সিটের একটা সোফা দেখতে পাচ্ছেন, সুন্দর এসএস এর পায়া থাকবে এটা।
এসএস এর পায়া, আবার এখানে যে এসএস মেটাল দিয়ে করা হয়েছে, আপনার ফ্রেমটারে ডাকা হয়েছে।
প্রাইস কত দিচ্ছে এটার?
এটা পড়বে আপনার 48,000 টাকা একদম। জি, ফিক্সড প্রাইসে।
48,000 টাকা। ফিক্সড প্রাইস বলতেছেন না একটু দাম অপশন আছে?
না,
যারা আমার ভিডিও দেখে তাদেরকে সম্মান করবেন না কিছু?
এটা আপনার না সম্মান বলতে সামান্য, এটা একবারে নাই বললেই চলে, বুঝলেন?
আচ্ছা, মানে করবেন তো কিছু সম্মান।
কেউ যদি রেফারেন্স দেয় আর কি, কিন্তু আমি একদম বলে দিচ্ছি ওনারা ডিসিশন নিয়ে আসলেই ভালো হয়।
আচ্ছা
এখন দেখাবো মাত্র 20,000 টাকা থেকে কর্নার সোফা আরম্ভ করে একবারে উপর দিকে যাইতে থাকবো ইনশাল্লাহ। এই যে আপনার এটা আপনার মিনি কর্নার সোফা বলি আমরা, মিনি থাকলেও কিন্তু সিট কম না।
দেখবে মিনি কর্নার সোফা 5 সিটের, 5টা সিট।
হ্যাঁ, এইটাতে একটু আপনার কাজ কম করা হয়েছে, হাতাগুলো একটু ছোট করা হয়েছে।
আচ্ছা,
কর্নার সোফাতে একটা ট্রে থাকে, ট্রে এটা দেওয়া হয় নাই। যাদের কর্নার সোফার স্বাদ আছে কিন্তু সাধ্য কম, তাদের জন্য এটা।
সাধ্য নাই। আচ্ছা আচ্ছা,
আপনি এটাও 5 সিটের সোফা, একটা কর্নার আছে, উপরের অংশগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম,
এটাতেও দামি কাপড় ব্যবহার করা হয়েছে। জাস্ট খালি আপনার ওই যে হাতে কাটা নকশার কাজটা কম করা হয়েছে, বিভিন্ন দিক দিয়ে কম করে এটাতে আমরা 20,000 টাকা আপনার বিক্রি মূল্য রাখছি আর কি।
করা হয় না। আচ্ছা আচ্ছা, মানে কি কাঠ ব্যবহার করা হয়েছে এটা আমাদের?
এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
মানে বুঝতে পারছেন, সেগুন কাঠের সোফা পাচ্ছেন মাত্র 20,000 টাকা, তারপর কর্নার সোফা 5 সিটের সোফা, ঠিক আছে।
জি জি জি, এটাও কিন্তু এই যে সাইড দিয়ে আপনার মোটা শিলিতে ডিজাইন করা, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা।
ডিজাইন কিন্তু সিম্পল উইথ গর্জিয়াস, ঠিক আছে।
এটার ভিতরে আপনার তিনটা কালার আছে। হ্যাঁ, এই যে একটা কালার, এই একটা কালার।
এই যে এটা কালার, আচ্ছা,
এরপরে দেখাবো কফি টেবিল সহ প্রিমিয়াম কোয়ালিটির একটি কর্নার সোফা।
ওই যে একদম টি টেবিল সহ থাকবে কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ, কফি টেবিল সহ বলি আমরা এটাকে। এটাও ফুল রাবার ফোম। হ্যাঁ, আপনার এই যে বালিশগুলা দেখেন ডিজাইন করা, পিছনে আপনার বরবি করা হয়েছে, এখানে কিন্তু সুপার সফট ফোম।
আচ্ছা
আর টোটালটা ভেলভেট সুইট কাপড় এবং ভালো মানের সুইট কাপড়।
ওকে,
আর এই যে এখানে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে, পায়াগুলা এসএস এর, এই দিক দিয়ে আপনার লেজার কাটিং করে বসানো হয়েছে।
ওয়াও সুন্দর, মানে দেখলেও ভালো লাগে।
জি, এখানে আপনার চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে।
আবার
এখানেও কিন্তু ফোম দেওয়া, দেখেন 2 ইঞ্চি ফোম দেওয়া কিন্তু এখানে।
2 ইঞ্চি ফোম থাকবে না। ওকে
আবার এটার কর্নারে একটা গ্লাস ব্যবহার করা হয়েছে।
ওকে, মিডল গ্লাস ব্যবহার করবে।
এটাতে আপনি পাচ্ছেন 7 পিস বালিশ, দুইটা ছোট বালিশ সহ।
আচ্ছা, 7 পিস বালিশ সহ থাকবে, একটা টি টেবিল।
আর জি হ্যাঁ হ্যাঁ, একটা টেবিল সহ, টেবিলটাতেও গ্লাস আছে, টেবিলটার উপরেও ডিজাইন করা। এটাও আপনার 5 সিটের সোফা, গ্লাসটা 8 মিলি জাস্ট টেম্পার করা আছে।
এটা কত ইঞ্চি গ্লাসটা থাকবে?
এটা কিন্তু
আচ্ছা ঠিক আছে, এটা 5 সিটের সোফা থাকবে।
5 সিটের সোফা।
প্রাইসটা কত দিবেন?
এটা পড়বে আপনার 20 বছরের গ্যারেন্টি সহ 48,000 টাকায় নিতে পারবেন।
48,000 থেকে 20 বছর গ্যারান্টি সহ।
জি জি হ্যাঁ, এটা এই যে আরেকটি কালার আছে।
এটা তো কালার পাওয়া যাবে, এই একটা কালার পাবেন এটা, ঠিক আছে। দেখুন এটা কালার,
তারপরে এগুলা কাস্টমাইজ করে নিতে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই, যে কোনোভাবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ করতে যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবে।
আমার ছোটোখাটো একটি কারখানা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, এরপরে আছে
এরপরে আছে আপনার এখানে আরেকটি কর্নার সোফা, এটাও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। দেখেন এই যে পিছনের ডিজাইনগুলা, বালিশগুলাতে লেস করা, টোটালটা এক কালার ভেলভেট সুইট কাপড়। এটাতেও মোটা শিলিতে ডিজাইন করা, সামনের চাপগুলা সেগুন কাঠ, আর এই যে শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে। দেখেন কত সুন্দর কালারটার ফিনিশিং।
মাশাআল্লাহ, দেখুন
এবং এই যে একটা ড্রয়ার বক্স আছে এটাতে, আর একটা আপনার কর্নারে দেখেন কত মোটা চাপ, 5টা সোফাতে আপনার 7 পিস বালিশ, দুইটা ছোট বালিশ সহ থাকছে।
এটা 7 বা 7 বালিশ থাকবে। আচ্ছা, কর্নারে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে কর্নারে, মাশাআল্লাহ।
এটাতে কিন্তু মোটা শিলিতে টোটাল ডিজাইন করা। জি জি, সিম্পলের ভিতরে ডিজাইনগুলো ফুটে উঠছে।
ঠিক আছে,
এটাতে আপনার এই যে দেখেন কর্নারের টপটা কত মোটা, আর এই যে সামনের চাপটাও কিন্তু প্রায় 6 ইঞ্চি মোটা, সলিড।
ওয়াও, এগুলি সব সলিড কাঠ, সবই সলিড কাঠ। ডিজাইনটা কিন্তু সুন্দর, গোল্ডেনের ভিতরে পাবেন। তো যা চাচ্ছে সাথে কি হচ্ছে আমরা ডয়ার রয়েছে এখানে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো এখানে কিছু রাখতে পারবেন। তো চমৎকার, এটা প্রাইস দিবেন আপনারা
এটা পড়বে আপনার 42,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি সহ।
42,000 টাকা, 42,000 টাকা, 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আরেকটি কর্নার সোফা আছে, এটা হচ্ছে গাড়ি নকশা কর্নার সোফা, না সেম ডিজাইন না, ডিজাইন ভিন্ন।
এটা তো সেম ডিজাইন, কালারটা ভিন্ন নাকি?
এটার উপরে আপনার ডিজাইন করা হয়েছে, এটার পিছনে আপনার অন্য ডিজাইন।
একটু রাজকীয় ভাব আছে এটা আমাদের।
এই যে দেখেন
ওয়াও, সুন্দর কিন্তু। এসব ভেলভেট কাপড়।
ভেলভেট সুইট কাপড়, হ্যাঁ ভেলভেট একটা আর ভেলভেট সুইট একটা।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, এটাও আপনার এই যে দেখেন বোতামগুলা যে করা হয়েছে এখানে তো সুন্দর করে, এখানে কিন্তু এই যে দেখেন ফোম, এটা কিন্তু তুলা না।
ওকে ঠিক আছে। ফোম, আর ফোম থাকবে।
আর এই যে শেপগুলা করা হয়েছে দেখেন কত সুন্দর করে।
আচ্ছা
আর এই যে কাঠগুলা, এটা কিন্তু সেগুন কাঠ, আর হাতে কাইটা নকশা করা, লেকার পলিশ করা।
ওকে,
এটা যে সামনে চাপগুলা দেখিয়ে দেন কত সুন্দর হয়েছে।
মানে ডিজাইনটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এইটাতে আপনার যে ট্রেটা, এগুলা কিন্তু পিওর শাড়ি কাঠ।
সাথে কি ড্রয়ারও থাকবে। আচ্ছা
এই সোফাটাতে আমরা যে সেগুন কাঠের যে ডলকগুলা নেই, ভিতরে কাঠগুলা নেই একবারে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এটা কর্নার সোফা আছেন, মাশাআল্লাহ সুন্দর, দেখলেও ভালো লাগে ভাই।
জি, এই হচ্ছে কর্নারটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। জি
সাথে কিন্তু 5টা বালিশ, 7টা বালিশ থাকবে, 5 সিটের সোফায়
হ্যাঁ, এটা টোটালটা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা, ভিতরে কাঠ টাট সহ। এটা যে সাইডগুলো একটু দেখিয়ে দেন, এই যে দেখেন কত মোটা, এই বডিটা বানাইতে হয়েছে অনেক মোটা কাঠ।
মোটা। ঠিক আছে, চমৎকার। ঠিক আছে, চমৎকার কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি সোফাটা। তো এটা প্রাইস কেমন দেবেন?
এটা পড়বে একদম 60,000 টাকা।
60,000 টাকা ফিক্সড।
জি, এরপরে আছে আপনার, এটা হচ্ছে আমরা 14 সিটের সোফা বলি। এটা সোফাতে 4টা মোড়া আছে, কফি টেবিলে 4টা মোড়া আছে, টোটাল 14 সিট বলি।
14 সিটের সোফা। আচ্ছা আচ্ছা, একটু বাড়ি করে দেখা দেন তো ভিউয়ার দেখি।
আর সোফাটাতে 6 সিট আছে। জি
এই দেখেন, হ্যাঁ আপনি বসাইবেন, এই পাশে বসে আপনি কিন্তু মানে চা নাস্তা কিছু করে খাইতে পারবেন।
জি হ্যাঁ জি জি, এই যে এখানে 4টা মোড়া আছে কিন্তু।
পাশাপাশি এই পাশে আরো সাইডটা মোড়া আছে।
এই আবার এই মোড়াটা রাখার জন্য এখানে আপনার এই যে
আচ্ছা সুন্দর কিন্তু, সুন্দর রাখার মতো জায়গা আছে, মানে আপনার এক্সট্রা কোনো স্পেস নষ্ট হবে না।
গ্যাপ করা হয়েছে। জি না, এক্সট্রা স্পেস নষ্ট হবে না।
ঠিক আছে, মানে 14 সিটের সোফা এটা।
আবার এটাও আপনার এই যে কফি টেবিলের ভিতরে ঢুকে যেতেছে।
হ্যাঁ রেখে দিবে, সুন্দর। তো এটার ডিজাইনের মাশাআল্লাহ সুন্দর দেখতেছি আমরা। তো এটার কি কাঠ ব্যবহার করেছে এখানে?
এটাও বাহিরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা,
আর এটা যে কাঠটা, কাপড়গুলো, এগুলো ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড়।
আর এই বালিশের কাপড়গুলো প্রিন্টের, চায়না প্রিন্টের, এবং ফাইবার তুলা ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা ঠিক আছে,
এটাতে আপনার এখানে আপনার এই যে ডায়মন্ড ব্যবহার করা হয়েছে, যেটা আপনার বুতাম ডায়মন্ড বলি আর কি, এটা কাঁচের একটা বুতাম।
খাসের এই বোতাম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
জি হ্যাঁ, অনেক আগে থেকে ডায়মন্ড বলে অভ্যস্ত। আর এটা যে কর্নারটা আপনার দেখেন, এটাও কিন্তু 6 সিটের সোফা, আপনার সিটটা 6 সিট, দুইটা 2 দুইটা 1।
ঠিক আছে। 6 সিট, 6 মানে 3, 2টা 2 2টা 1, মাশাআল্লাহ।
জি, আর এটা পিছনের কাপড়টা কিন্তু পার্টেক্স কাপড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর কিন্তু।
জি,
তো এটা কেমন প্রাইস রাখছেন আপনারা?
এটা পড়বে আপনার 65,000 টাকা। জি, এরপরে এখানে আছে আরেকটি আপনার এই যে হাই কোয়ালিটির সোফা, যেটা আপনার ওই যে সামনে দেখাইছিলাম, ওইটা অন্য ফেব্রিক্সের, এটাও 60,000 টাকা প্রাইস।
65,000 টাকা। এটা 60,000 টাকায়।
জি, এটাও 20 বছরের গ্যারেন্টি, এটাও 60,000 টাকা।
আচ্ছা, এখানে টি টেবিলের উপরে একটা গ্লাস থাকবে না?
না, এটা টি টেবিল এটা সাথে নাই, টি টেবিল আলাদা, এটা অন্য টেবিলের।
আলাদা।
জি, এগুলা কফি টেবিল নিলে আপনি এক্সট্রা নিলে 10,000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, অ্যাড করতে হবে আরও।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা তো শুধু সুপার দাম পড়বে 60,000 টাকা।
60,000 টাকা।
ঠিক আছে, এরপরে কি আছে?
এরপরে এখানে আছে আপনার সেম ডিজাইনেরই, এটা 6 সিটের, এটা আমার অর্ডারই ছিল, এখন একটু নিতে দেরি করতেছে।
6 সিটের।
এটা আপনার, এটাও ভিতরে গর্জন কাঠের ফ্রেম, 6 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে, টোটালটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনার এটা কফি কালার করা হয়েছে, এটাতে আপনার এই যে ট্রেতে নকশা করা হয়েছে, আগে যেগুলো দেখাইছি এগুলাতে কিন্তু এই যে ট্রেতে কোনো এক্সট্রা নকশা ছিল না আর কি।
এই যে নকশা করা আছে কিন্তু, ঠিক আছে, চমৎকার।
জি, এটা বালিশগুলো একটু ভিন্ন ডিজাইন করা হয়েছে।
তো এটা কেমন?
এটা এই অবস্থায় কফি টেবিল সহ অর্ডার করলে আপনার গর্জন ফ্রেম দিয়া 6 ইঞ্চি রাবার ফোম দিয়া এভাবে নকশা করে নিলে এটার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা।
এরপরে আমি দেখাবো দুটি সোফা, একটা সেমি ভিক্টোরিয়া আর একটা ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, এখানে আছে সেমি ভিক্টোরিয়া, এটা বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের, সিডে সলিড ফোম, আর পিছনে আপনার এই যে ডিজাইনগুলো করা হয়েছে, কাঁচের বোতাম দিয়ে এই করা হয়েছে, ডিজাইনগুলো করা হয়েছে, এগুলো হাতে কাটে নকশা করা, গোল্ডেন কালার করা হয়েছে, 100 গ্লেজ।
আচ্ছা, সেমি ভিক্টোরি। আচ্ছা ঠিক আছে, মানে এগুলো তো সবই যে মিস্ত্রি হাতে নিজে নকশা, কোনো কাঠ বা মেশিনের দ্বারা কাজ করা না এগুলো কিন্তু, ঠিক আছে।
জি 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 জি, হ্যাঁ, 3 2 1।
6 সিটের সোফা, মানে 3 2 1, 6 seat Victoria, semi Victoria sofa দেখতে পাচ্ছেন, দেখলেও ভালো লাগে, মানে একদম রাজকীয় ভাব আছে,
জি, সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন, সিঙ্গেল সোফার গেট আপটা একটু দেখিয়ে দেন একবারে, ওই যে নিচের হাইসাটাতেও কিন্তু আপনার নকশা করা।
কাজ করা আছে, নকশা করা আছে, ঠিক আছে, সুন্দর কিন্তু, সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা এগুলা, ঠিক আছে।
জি জি, এই যে পায়ার শেপগুলো একটু দেখিয়ে দেন, কত সুন্দর করে করা হয়েছে এগুলা।
মাশাআল্লাহ, এগুলো আসলে ফিনিশিং কোয়ালিটি, প্রত্যেকটা সুপার ফিনিশিং কোয়ালিটি দেখলাম, মাশাআল্লাহ সুন্দর,
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আমার আপনার ভিউয়ার্সদের কাছে অনুরোধ রইল, যারা আসতে পারবে ইনশাল্লাহ দোকানটা ভিজিট করলে দেখতে পারবে মালের গেট আপগুলো এবং ফিনিশিংগুলো।
দেখতে পারবেন। আপনি পছন্দ করে একটা দেখতে পারবেন, একটা পছন্দ হবে, ঠিক আছে।
জি,
তো এটা প্রাইস কেমন দিচ্ছেন? 6 সিটের সোফা 40,000 টাকা, সেমি ভিক্টোরি মাত্র 40,000 টাকায়, সেগুন কাঠ তো,
এটা নিচ্ছি আপনার 40,000 টাকা একদম। জি, সেগুন কাঠ। এরপরে এখানে আছে আপনার ফুল ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে শিলকড়ই কাঠের।
ফুল ভিক্টোরি, শিলকড়ই, ওকে।
জি, এটা নকশাগুলো একটু দেখিয়ে দেন, এটা ছোট্ট বালিশ, গুনে ফুকের গ্যারেন্টি আছে, এখানে উড ফিনিশ ব্যবহার করছি আমরা।
এটা গুণে পোকা কোনো গ্যারান্টি থাকবে এগুলো সোফা?
জি না, গুনে ফুকে ধরবে না,
আচ্ছা, তাহলে গুণে পোকা ধরবে না। আচ্ছা, তার মানে বুঝতে পারছেন গুণে পোকা গ্যারান্টি থাকবে। অনেকে ভাবতে পারেন কাঠের, তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 6 সিটের সোফা,
গুনে ফুকের গ্যারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। হ্যাঁ, এটা 6 সিট। এটার রফিক ভাই যে সামনের গেটআপগুলো একটু দেখা দেন, এখানে কিন্তু ওই যে রাউন্ড শেপ করা হয়েছে অনেক সুন্দর করে।
রাউন্ড শেপ করা হয়েছে।
পায়াটা অনেক মোটা একটা কাঠ থেকে নেওয়া, পায়াতে আপনি কয়েকটা বাজ করা হয়েছে, এই যে দেখেন এখানে একটা বাজ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
হুম হুম, মানে একটা মোটা কাঠ থেকে কাঠটা এটা কাজ করা হয়েছে কিন্তু, ঠিক আছে, সুন্দর।
জি জি, আর এটা যে এই যে আপনার কাঠের টিকনেসটা, এবং এখানে দেখেন, জি এই যে দেখেন এটা কত উঁচু, প্রায় আমার গলা সমান।
এটা কত ইঞ্চি সলিড কাঠ? আচ্ছা ঠিক আছে, গলা সমান, ঠিক আছে, একদম ভিক্টোরি, এটা মানে ফুল ভিক্টোরি বলে।
জি হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া সোফা, পিছনে আপনার এই যে কাঁচের বোতাম ব্যবহার করা হয়েছে, এখানে টাকিন করা হয়েছে, এগুলা কিন্তু এই যে দেখেন সলিড ফোম।
আচ্ছা,
জি, পিছনেও সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
সলিড ফোম। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি, এটা 6টা সিটে 6টা বালিশ আছে, আপনার বালিশগুলোতে লেস করে সিডের আবার ফোম দেওয়া হয়েছে। আর টোটালটা ভেলভেট সুইট কাপড়, সুইট কাপড়গুলোও কিন্তু এগুলো মোটা বডির কাপড়।
হুম হুম
আপনি এগুলা কাস্টমার আসলে এতটা বুঝবেন না, এখানে দুইটা এর কাপড় আছে।
মানে আপনি দেখে নিতে পারবেন, আপনি কিন্তু মানে কত মোটা কাপড়, ঠিক আছে।
জি হ্যাঁ, দেখে নিতে পারবেন, এগুলো মোটা বডির কাপড়, অনেক মোটা।
প্রাইস কেমন দিচ্ছেন আপনার?
এটা রাখবো আপনার 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা ভিক্টোরি সোফা।
জি জি না, এটা 55,000 টাকা।
আমি ভাবছি লাখ টাকা উপরে হবে ভাই,
আর এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি
ভাই আমাকে বলেছিলেন শুরুতেই 6 সিরিজ মধ্যে মাত্র 11,000 টাকায়, কই দেখাইলেন না তুমি ভাই।
জি, এই যে ইনশাল্লাহ আছে আপনার এখানে আপনার তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 6 সিটের সোফা তিনটা কালার।
আচ্ছা, এই একটা মানে
এটা সামনের যে চাপটা এটা মালয়েশিয়ান কাঠের, যেটা MDF.
Malaysian processing wood MDF melamine.
হ্যাঁ জি, আর সিটের কাপড়গুলা চায়না কাপড়, আর পিছনের কাপড়গুলা বাংলা কাপড়।
আচ্ছা আচ্ছা, মানে দেখলে কিন্তু মনে হয় না যে ভাই এগুলা একটা কম দামি সোফা।
ফোমগুলা নর্মাল। জি জি, দেখলে বুঝতে পারবেন না, কিন্তু এগুলা যে কাপড়গুলা কম দামি, ফোমগুলা কম ব্যবহার করা হয়েছে, যার কারণে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলা কিন্তু দেখেন এই যে ফুটিয়ে তোলা হয়েছে, কিন্তু এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে, বুঝছেন।
সুন্দর।
আর এগুলাও আপনার 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
10 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি। এটার ভিতরে তিনটা কালার আছে।
আচ্ছা, মানে একটা কালার পাবেন, একটা কালার, আর ওই যে একটা কালার, তিনটা কালার পাবেন।
জি জি জি, টি টেবিল বলতে আমার এখানে আছে বিভিন্ন কোয়ালিটির আছে, টি টেবিল, কফি টেবিল।
টি টেবিল
এখানে আপনাদেরকে দেখে দিই, এগুলা হচ্ছে আপনার ওই এমডিএফ এর যেগুলা, হ্যাঁ এখানে আপনার 3500 টাকা।
এমডিএফ।
আর সেগুন কাঠের এখানে বেশ কিছু ডিজাইন আছে, এগুলো 6000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর যারা সুপার সাথে কফি টেবিল নিতে চায়, সুপার কালারের সাথে কাপড় ম্যাচিং করে, ওইটা আমরা করে দিই ইনশাল্লাহ।
6,000 টাকায়, মানে 6,000 টাকায়, মানে বুঝতে পারছেন, সেগুন কাঠ পাচ্ছেন মানে 6,000 টাকা, আর 3,500 টাকা পাবেন এমডিএফ মেলামাইন যেগুলো
জি, এটা আপনার যারা আসতে পারবে তারা তো আসলোই, আসলে আপনার ঢাকা আবদুল্লাপুর নেমে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক, আবদুল্লাপুর থেকে আপনার অটো চললে একবারে অ্যাভেলেবেল। হ্যাঁ, 15 টাকা ভাড়া।
অ্যাভেলেবেল, মাস্টারপাড়া বললে চলে।
জি, মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, রুটের পাশেই।
এছাড়াও তো ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যারা যদি অসুবিধা হয় ফোনে যোগাযোগ করলে সহজ হবে। আর যারা না আসতে পারবে ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওনারা অনলাইনে অর্ডার করতে পারবে।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
ঠিক আছে, অনলাইনে
আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা পিক আপের মাধ্যমে দিয়ে থাকি, আমার নিজস্ব পিক আপ আছে।
কি?
অ্যাডভান্স যদি আমরা কুরিয়ারে দেই সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে। আর যদি ঢাকার আশেপাশে জেলাতে আমরা দেই, রেডি মাল দিয়ে দিই, সেক্ষেত্রে অ্যাডভান্সের প্রয়োজন পড়ে না, আমরা আমাদের পিক আপ দিয়ে যাই, মাল দিয়ে টাকা নিয়ে আসি।
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। অনেক অনেক সোফা দেখলাম, যা লাগবে সোফা অবশ্যই কিন্তু তাদের কাছে অবশ্যই নাম্বার থাকবে, ফোন নাম্বার থেকে ফোন দিয়ে বিষয় জেনে নেবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।